আসসালামু আলাইকুম, আমি খন্দকার মাসুম, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ট্রান্সপোর্ট অ্যাডমিন ম্যানেজার হিসেবে আছি। তো গত ছয় থেকে সাত বছর ধরে আমাদের সকল গাড়ি, বিশেষ করে আমাদের ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের গাড়িগুলি লাইক বিএমডাব্লিউ, মার্সিডিজ, অডি, এই গাড়িগুলি আমরা multibrand WORKSHOP-এ পাঠিয়ে থাকি। এখানে খুব সুন্দর সার্ভিস, আমাদের এস্টিমেটের মাধ্যমে কাজগুলো করে থাকি। এছাড়াও একটা বড় অংশ প্রি পারচেজ ইন্সপেকশন, যেটা আমরা আমাদের প্রতিটা গাড়ি কেনার পূর্বে আমরা মাল্টিব্র্যান্ড থেকে এটা করে থাকি এবং তারা খুব সুন্দরভাবে আমাদের এই সার্ভিসটি দিয়ে থাকে। এখানে একটা বড় সুবিধা আমরা পাচ্ছি, আমাদের কি আছে, যা প্রায় দুই মাস পর্যন্ত আমরা ফ্যাসিলিটিটা পেয়ে থাকি, যা মেঘনা গ্রুপের জন্য খুবই সহায়ক হিসেবে কাজ করে। এখানে একটা সার্ভিস আছে ইএমএস, ইমার্জেন্সি সার্ভিস, যেটা আমরা ফোন কলের উইদিন থার্টি মিনিটসের মধ্যে তাদের টিম চলে যায়। এবং এখানকার অ্যাকাউন্টস থেকে শুরু করে টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার সবাই খুবই আন্তরিক, তাদের কার্যক্রমে আমরা খুবই সন্তুষ্ট। আমি multibrand WORKSHOP-এর উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। ধন্যবাদ।